Hello
Hello
guys,
hello
hello guys, hello.
আজকে
আজকে আমরা যাচ্ছি গেলে তো ওয়াটারে বংশ খুঁজে সায়েন্স সিটি পার্কে যাচ্ছি।
ওয়াটার পার্কে।
তো আমরা এখন রোডে চলে এসেছি। তো এখন না ওখানে কোনো গাড়ি যেতে চাচ্ছে না, সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসছে। তো চলো সামনের দিক গিয়ে দেখি। তো এখানে একটা কাকুকে অনেক কষ্ট মষ্ট রাজি করিয়েছি। আর এই কাকুটা যদি আসতে রাজি না হতো আমাদের হয়তো আসাই হতো না। তো দেখো, আর দেখতেই পাচ্ছ কিরকম অন্ধকার হয়ে গেছে আর অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর আমার এই পার্কটা বেশ ভালোই লাগে। তো দেখো আজকে আসলাম যখন ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর আমাদের থেকে বাচ্চাগুলো বেশি আনন্দ পাচ্ছে। তো দেখো ওরা কি আনন্দ করছে, লাফালাফি করছে। আর আমরা এদিকে ছবি তুলতে ব্যস্ত, এদিকে আমি ভিডিও করছি আর এদিকে দিদি ছবি তুলছে আর বাচ্চাগুলো সবাই খেলা করছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে পুরো পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাই। না না, কোথেকে আমার মাথা ঠিক আছে।
আমার যে কি গরম লাগছে, আমার কষ্ট হচ্ছে।
চল ঘুরে আসি।
মাসি একটু ধরবা, ভয় লাগছে।
হ্যাঁ আসো।
আমি আবার যাবো, আবার যাবো।
বাবাই, এই দেখো বাবাই,
ভয় পাচ্ছ?
না ভাই, ভালো লাগছে এটা।